আজকে আপনাদের সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির A to Z নিয়ে আলোচনা করব। কারণ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এবছর যেহেতু গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিবে এবং আপনাদের ভিতর থেকে যারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু সায়েন্সের যেমন সায়েন্সের জন্য যেমন সাবজেক্ট আছে, পাশাপাশি মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীর জন্য সাবজেক্ট আছে। তো এই ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির সম্পূর্ণরূপে একটা ধারণা হয়ে যাবে। তো প্রথমে যদি আলোচনা করি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় যে ভর্তি পরীক্ষাটা নিবে, এখানে কত শিক্ষার্থী চান্স পাবে? টোটাল এগারোশো শিক্ষার্থী চান্স পাবে সায়েন্স, আর্টস, কমার্সের। এখন প্রশ্ন হলো, প্রথমে মিললে মান বন্টন নিয়ে একটু আলোচনা করব, তারপরে ভর্তি প্রস্তুতি আপনি কীভাবে নেবেন সেটা বলে দিব। তো প্রথমে মান বন্টন হলো, এখানে ভর্তি পরীক্ষা মেনলি একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হলো এক ঘন্টা। এই একশো নম্বরের ভিতরে টোটাল পাস মার্ক হলো তেত্রিশ, নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। আর পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে, আর ভর্তি পরীক্ষা আপনি কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। তো প্রথমে যদি মিলি এ ইউনিট নিয়ে আলোচনা করি, এই এ ইউনিটের ক্ষেত্রে মান বন্টন হলো পদার্থ থেকে পঁচিশ, রসায়ন থেকে পঁচিশ আপনাকে অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। আর বাকি বাংলা এবং ইংরেজি পঁচিশ নম্বরের প্রশ্ন আসবে, গণিত থেকে পঁচিশ, জীববিজ্ঞান থেকে পঁচিশ, এই তিনটার ভিতর থেকে আপনাকে যে কোনো দুইটা উত্তর করতে হবে। তবে আপনি যদি পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান উত্তর করেন তাহলে এই ইউনিটের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের জন্য আপনি ইলিজিবল হবেন। এর জন্য উচিত হলো পদার্থ, রসায়ন, গণিত এবং জীববিজ্ঞান উত্তর করা। তবে কেউ যদি চান যে বাংলা ইংরেজি মিলে পঁচিশ মার্কের উত্তর অথবা গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটা উত্তর, অর্থাৎ এই তিনটার ভিতরে যে কোনো দুইটা আপনাকে উত্তর করতে হবে। তো প্রথমে যদি মেনলি এ ইউনিটের ভর্তি প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত সেটা যদি বলি, প্রথম কাজ হলো আপনাকে অবশ্যই এখন নর্মালি অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য যে আপনাকে আলাদাভাবে একবারে নতুনভাবে পড়াশোনা করতে হবে ব্যাপারটা এরকম না। অ্যাজ ইউজুয়ালি আপনি যে ভার্সিটির প্রস্তুতি নিয়েছিলেন সেই ভার্সিটির প্রস্তুতি এখন আপনাকে নিতে হবে। এক্সট্রা আপনাকে এখন চ্যাপ্টার ওয়াইজ যে বিভিন্ন ধরনের যে টাইপগুলো আছে টাইপগুলো এখন বেশি বেশি রিভিশন দেন, আর যে ফর্মুলাগুলো আছে ফর্মুলাগুলো একটু ভালো করে পড়েন। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আপনি যদি কোশ্চেন ব্যাংকটা ভালো করে অ্যানালাইসিস করেন সেখানে দেখবেন এই ফর্মুলার ইউজগুলো থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন চলে আসে। বিশেষ করে ফর্মুলার যে ইন্টারনাল রিলেশন, এখান থেকে কিন্তু অনেকবার প্রশ্ন আসছে। যেমন আপনারা অনেকে জানেন যে ইকে সমান সমান হাফ এম ভি স্কয়ার। তো অনেকবারই কিন্তু প্রশ্ন আসছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এই গতিশক্তির সাথে এই ভর বেগের যে সম্পর্ক, এই সম্পর্ক রিলেশন থেকে কিন্তু অনেকবার প্রশ্ন চলে আসছে যে গতিশক্তি তিন গুণ হলে বেগ কত গুণ হবে বা বেগ চার গুণ হলে গতিশক্তি কত গুণ হবে। এই যে ফর্মুলার ভিতরে ইন্টারনাল রিলেশন, এখান থেকে প্রশ্ন যেহেতু বেশি আসে, এজন্য আপনাকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, সেটা ফিজিক্সের জন্য হোক, কেমিস্ট্রির জন্য হোক বা ম্যাথের জন্য হোক, এই ফর্মুলাগুলো একটু ভালো করে আপনি অবশ্যই অবশ্যই জোর দিবেন।
পাশাপাশি হ্যান্ড ক্যালকুলেশন অবশ্যই আপনাকে শিখতে হবে, যেহেতু আপনি এখানে কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারতেছেন না, এই জন্য হাতে ক্যালকুলেশনের যে বেসিক জিনিসগুলো এগুলো অবশ্যই শিখবেন। যেমন বিভিন্ন ধরনের বর্গমূলের মান নির্ণয়, অর্থাৎ টু গুণন ten to the power seven এই বর্গমূল বের করলে কত হবে, অথবা এইট গুণন ten to the power ten এর বর্গমূল কত হবে, বা দশমিকের গুণ বা দশমিকের ভাগ, এই বেসিক জিনিসগুলো অবশ্যই আপনাকে শিখতে হবে। পাশাপাশি শর্টকাটটাও একটু শিখতে হবে, কারণ কিছু কিছু ম্যাথ আছে আপনি যদি শর্টকাট শিখতে পারেন দেখবেন যে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে আপনি অ্যান্সার আনতে পারতেছেন। আর যদি সেই শর্টকাটগুলো শেখা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওই ম্যাথটা সলভ করতে এক থেকে দুই মিনিট সময় লাগবে। মনে রাখতে হবে সময় অল্প, এক ঘন্টা সময়, এক ঘন্টার ভিতর যেহেতু আপনাকে একশোটা এমসিকিউর উত্তর করতে হবে ষাট মিনিটের ভিতরে, এই জন্য অবশ্যই আপনাকে হাতে ক্যালকুলেশন এবং শর্টকাট টেকনিক শিখতে হবে। আর এক্সট্রা আপনাকে এখন অবশ্যই যেটা করতে হবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা বেশি বেশি সলভ করে যেতে হবে। যেহেতু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক বাজারে বের হয়ে গেছে বিভিন্ন পাবলিকেশনে, সেখান থেকে যে কোনো একটা পাবলিকেশনের বই বের করে আপনি যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে চান অবশ্যই শেষ মুহূর্তে এই কোশ্চেন ব্যাংকটা একটু সলভ করে যাবেন। তাহলে সেক্ষেত্রে পরীক্ষা হলে যে কোশ্চেনগুলোর সাথে আপনার সূত্র যেগুলো শিখলেন সেগুলো রিলেট করতে সময় কম লাগবে, আর যত সময় কম লাগবে তত বেশি অ্যান্সার করতে পারবেন, আর অ্যান্সার বেশি করলে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। পাশাপাশি এখানে বি ইউনিটের জন্য কিন্তু মানবন্টনগুলো দেওয়া আছে, সি ইউনিটের জন্য এখানে মানবন্টনগুলো দেওয়া আছে। সো বি ইউনিট বা সি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। তো বি ইউনিট বা সি ইউনিটের শিক্ষার্থীর ক্ষেত্রেও এখন যেটা মেন কাজ, নর্মালি আপনি যেভাবে পড়াশোনা করেছেন সেমভাবে পড়াশোনা করবেন। পাশাপাশি এখন আপনাকে যেটা করতে হবে, জাস্ট কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংকটা বেশি বেশি পড়ে যাবেন। বিশেষ করে বাংলার ক্ষেত্রে বা ইংরেজির ক্ষেত্রে নর্মালি, যেমন ইংরেজির ক্ষেত্রে নর্মালি যে আপনার বেসিক যে ফর্মুলাগুলো আছে সেগুলো পড়বেন, বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে যে ভোকাবুলারি পার্টগুলো আছে সেগুলো পড়বেন, বাংলার ক্ষেত্রে যে ব্যাকরণের যে পার্টগুলো আছে সেগুলো বেশি বেশি গুরুত্ব দিবেন, আর জিকের ক্ষেত্রে সাম্প্রতিক জিকে তো অবশ্যই অবশ্যই পড়ে যাবেন। আর ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে অলরেডি আপনারা জানেন, তারপরে বলে দিচ্ছি। সি ইউনিটের পরীক্ষা এপ্রিল উনিশ তারিখে, সি এবং এ ইউনিটের পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হবে উনিশ তারিখে সকাল এবং বিকালে, আর বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ এপ্রিল চারটা থেকে বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত। অর্থাৎ সি এবং এ ইউনিটের পরীক্ষা সকাল বিকাল অনুষ্ঠিত হচ্ছে, আর বি ইউনিটের পরীক্ষা পঁচিশ এপ্রিল অনুষ্ঠিত হচ্ছে। সো পরীক্ষা কিন্তু আপনাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্র যেই পরীক্ষা দিতে হবে, এই জন্য যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ফর্ম তুলেছেন অবশ্যই ভালো করে প্রস্তুতি নেন। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যেহেতু এপ্রিলের দিকে অনুষ্ঠিত হচ্ছে, অনেকে চাচ্ছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেওয়া অথবা গুচ্ছের জন্য প্রস্তুতি নেওয়া অথবা কৃষি গুচ্ছের জন্য একটা কোর্সে ভর্তি হয়ে ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই একটা কোর্সে ভর্তি হলে আপনার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যেমন প্রস্তুতি হবে, পাশাপাশি গুচ্ছ এবং কৃষি গুচ্ছের প্রস্তুতি একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাবে। কারণ আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি এখানে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস পাবেন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। বিশেষ করে অর্গ্যানিক কেমিস্ট্রি নিয়ে অনেকে ভয় পান, আমাদের এখানে অর্গ্যানিক কেমিস্ট্রি এমনভাবে আমরা পড়াই দিব অনলাইনে যে অর্গ্যানিক কেমিস্ট্রি থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আপনি যাতে উত্তর করতে পারেন। ম্যাথেরও এখানে ক্লাস পাবেন, অনেকে কিন্তু কৃষিগুচ্ছ পরীক্ষা দেবেন, সেখানে আপনাকে ম্যাথ অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ম্যাথেরও ক্লাস করতে পারবেন। এবং এখানে ভর্তি হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে পিডিএফগুলো আছে, এই সাজেশনের পিডিএফগুলো কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দেবো। তো যারা অনলাইনে ক্লাস করে শেষ মুহূর্তে ভালো প্রস্তুতি নিতে চান, তারা আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে মাহে রমজান উপলক্ষে আমাদের ডিসকাউন্টে ছাড় চলতেছে। মার্চের দশ তারিখের ভিতর যারা ভর্তি হবেন তারা দুই হাজার টাকার কোর্স ফি পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। অনলাইন এক্সাম ব্যাচে যদি ভর্তি হতে চান, এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন অনলাইনে পঁচাশিটার মতো, পাশাপাশি এখানে যে সাজেশনের পিডিএফগুলো আছে এগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কীভাবে নেবেন সেটা নিয়ে আপনাদের ধারণা দিয়ে দিলাম। মনে রাখবেন, প্রস্তুতি যারা ভালোভাবে নেবে, স্মার্ট ওয়েতে প্রস্তুতি নেবে, তারাই শেষ দিন বসে তাদের স্বপ্নটা পূরণ করতে পারবে, বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।